এখন বাজে সন্ধ্যে 7টা। আমি সন্ধ্যে টন্ধে দিয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। মাম্মামকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। মাম্মামের হালকা একটু ঠান্ডা লেগে গেছে আর জ্বরও এসছে, তো তার জন্য আজকে ডাক্তার এসছে। ভাবলাম না ডাক্তারটাকে দেখিয়ে নিই, যেহেতু কালকে আর ডাক্তার আসবে না আর অরিন্দমও কাল বাড়ি থাকবে না, তো তার জন্যই দেখিয়ে নিচ্ছি। তো গাইস, এখন বাজে সকালে 7টা, আমি ঘুম থেকে উঠেছি ঠিক 6টার সময়। কালকে তো সারা রাত ঘুম হয়নি, যেহেতু মাম্মামের জ্বর এসেছিলো। তো রাতের দিকে জ্বরটা আসেনি, যেহেতু ভালোই ছিল মাম্মাম। তো হালকা মতো একটু ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য জানো তো ঘ্যান ঘ্যান মতো করছিল, তো তার জন্য সারা রাত আর ঘুম হয়নি। আর অরিন্দম সকালবেলা চলে গেছে ক্যামেরাতে, আজকে ওর বিয়ে বাড়ি একটা কন্ট্যাক্ট আছে, তো তার জন্যই চলে গেছে। আর ডাক্তারটা দেখাতাম না, যেহেতু অরিন্দম রাতে বাড়ি থাকবে না, কখন কি হয় না হয় ঠিক নেই, তো তার জন্যই ডাক্তারটা দেখিয়ে নিলাম। ঘরে ওষুধ থাকলে আমি খাইয়ে দিতে পারবো, যেহেতু আজকে আমি একা বাড়িতে থাকবো, ও আজকে বাড়ি থাকবে না, ও আজকে সারা রাতটাই বাড়ি আসবে না, আসার মধ্যে কালকে 11টা থেকে 12টার মধ্যে বাড়ি আসবে। তো কি জানো তো খুব ভয় লাগে যে কি হবে না হবে, যেহেতু আমি একা বাড়িতে থাকবো, আমি কি করব না করব ভেবেই পাচ্ছি না। আর জানো তো মাম্মাম যদি না হাসে না, আমার না সত্যিই ভালো লাগে না। ঘুম থেকে উঠে আমার মাম্মামের মুখের হাসিটা যদি না দেখি না, আমার সারাদিনটাই ভালো লাগে না, জানো তো। আর এখন তো ওই সব কিছু বলো কো মাম্মা, মানে অরিন্দমও বিয়ে বাড়ি গেছে, মনটা খুব খারাপ ওর, যেহেতু মাম্মাম সকাল থেকে ঘ্যান ঘ্যান মতো করছে, তো মাম্মামকেও সকালবেলা নিয়েছে, নিয়ে মাম্মাম ঘুমাচ্ছে বলে আবার শুয়ে রেখে ও দুটো চুমো খেয়ে চলে গেছে। যেহেতু ও ভাবছিল যে মাম্মাম যদি একটু ওঠে, তো যেহেতু মাম্মাম তো ঘুমাচ্ছিল কাল, মানে সকালবেলা কি জানো তো ওই দুধ খাইয়ে একটু মানে সিরাপ খাইয়ে দিলাম, কাশির সিরাপ, ঘুমানো অবস্থায় খাইয়ে দিয়েছি। তো সিরাপ খেলে তো ঘুম লাগে, মানে নেশা মতো হয়ে যায়, তো তার জন্য মাম্মাম আরও ঘুমাচ্ছে। তো অরিন্দমকে বললাম তুমি ডেকো না, তুমি চলে যেও কোনো। তো অরিন্দম বাবার ফোন করেছিল, মানে বিয়েবাড়ি পৌঁছে গিয়ে ফোন করছে, ও তো খুব টেনশানে আছে। আর আমারও কিছু ভালো লাগছে না জানো তো, মাম্মাম যদি অসুস্থ থাকে না সত্যি ভালো লাগে না, আর মাম্মাম হাসি খুশি থাকলে না আমার সত্যি আমার না সব ভালো লাগে। আর মাম্মাম যদি অসুস্থ হয়ে থাকে না আমার কিচ্ছু ভালো লাগে না গাইস। তো হালকা জ্বর এসছে, বেশি জ্বর আসেনি। তো কি জানো তো ডাক্তারবাবু বলে দিয়েছে যদি 100-র ওপরে জ্বর আসে তাহলে তুমি মানে জ্বরের ওষুধ খাওয়াতে বলেছে। তো তার আগে জ্বরের ওষুধ খাওয়াতে বারণ করেছে, কিন্তু হালকা কাশছে। এখন ওয়েদারটা এত বিচ্ছিরি, এই ঠান্ডা গরম ওয়েদারের জন্য মাম্মামের শরীরটা খারাপ করেছে। আর আমার তো ভালোই লাগছে না, যেহেতু মাম্মাম ভালো না।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমার মাম্মাম আর আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে মাম্মামের শরীরটা একটু খারাপ, একটু বলতে গিয়ে কাল থেকে জ্বর এসছে মাম্মামের। আর আজকে অরিন্দমও বাড়িতে নেই, অরিন্দম গেছে বিয়ে বাড়ি। ও সকালবেলা মানে 7টার দিকে বার হয়ে গেছে। আর আজকে তো সারা রাত মানে আজকে বাড়ি আসবে না, আসার মানে কালকে ভোরে, কালকে সকালবেলাও আসবে না, ওই 10টা 10:30 বেজে যাবে কালকে আসতে, যেহেতু বিয়ে বাড়ি গেছে, ছেলের সঙ্গেই যাবে। তো আর এই মাম্মামকে নিয়ে যাচ্ছি, ও দাদুনির কাছে দিয়ে আসবো। হালকা জ্বর আছে, মানে ডাক্তারের কাছে কালকে গেছি, ডাক্তার বলছে 100-র উপরে গেলে ওষুধটা খাওয়াবেন, না হলে ওষুধ খাওয়াবে না। আর এখন 99.7 হচ্ছে, তো তার জন্য এখন ওষুধ খাওয়াচ্ছি না, 100 হচ্ছে না। দেখা যাক, আগের তুলনায় মাথাটাই শুধু গরম আছে, কিন্তু হাত পাগুলো ঠান্ডা আছে। মাম্মামটা দেখেছো? আর ভালো লাগছে না, মানে এখন ওয়েদারটা এত বিচ্ছিরি তো, মানে ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য শরীরটা এরম খারাপ করছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওষুধ তখন খাওয়াচ্ছি না, ওষুধ টষুধ কালকে সব কিনে নিয়ে এসেছি, যদি কিছু হয়, যেহেতু আজকে অরিন্দম বাড়িতে রাতে বাড়ি থাকবে না, রাতে যদি কিছু হয়। আর আজকে ডাক্তার তো কোনো আসবে না, কালকে ডাক্তার এসেছিলো, তো ডাক্তারকে দেখিয়ে নিলাম, যেহেতু অরিন্দম বাড়ি থাকবে না, রাতে যদি কিছু হয় তো তার জন্যে। আর দেখবি রোগ টোগ বেশি রাতেই চাগার দেয়, তার জন্য। তো চলো নিচে যাই, নিচে গিয়ে মাম্মামকে দিয়ে আসি। ও সোনা, হ্যাঁ, ও তোমার শরীরটা খারাপ খারাপ, ও একটু হেসে দাও, একটু হাসে দাও, দাও একটু দাও। শরীরটা খারাপ তো মাম্মামের, ওই জন্য ওর ভালো লাগছে না, দেখতে পাচ্ছ? ও ও চলো চলো চলো, এই তো।
তো মাম্মামকে দিয়েছি দাদু ভাইয়ের কাছে দিয়ে আমি চা খেতে বসে পড়েছি। আর সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, আজকে থাইরয়েডের ওষুধ খাওয়াটাও ভুলে গেছি। জানো তো মাম্মামের যদি অসুস্থ হয় আমি না মাথায় আর কিছু কাজ করে না, সবই আমি ভুলে যাই। তো মাম্মামের কাঁথা টাতাগুলো কেচে দিয়েছি, দিয়ে ওপরে মেলে দিয়েছি, যেহেতু এখন কাকিমাকে আর কাচাই না, যেহেতু গরম পড়ে গেছে, তার জন্য মাম্মামের জিনিসপত্র সবই আমি এখন কাচাকুচি করছি। আর আজকে দুধটাও অরিন্দম আনতে ভুলে গেছে, যেহেতু অরিন্দম সকালবেলা চলে গেছে, তো দুধটাও আনা হয়নি। তো এখানে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে, আর গিয়ে আবার রান্না করব। বাবা তো আর বাজারে গেছে, মায়ের কাছে মাম্মামকে দিয়ে চলে গেছে। আজকে ভাবছি যে সারা রাতটা আমি থাকবো কি করে, কি জানো তো গাইস, অরিন্দম তো কোনোদিন মানে রাতে কোথাও থাকে না, এই ক্যামেরা হলেই তখন ও রাতে মানে বাড়ি থাকে না, অন্য অন্য সময় ঠিক আছে, কিন্তু আজকে তো মাম্মাম মানে অসুস্থ, তার জন্য আমি মানে এত টেনশান হচ্ছে যে রাতে যদি কিছু হয় আমি কী করবো ভেবেই পাচ্ছি না। আর মাম্মাম জানো তো ওর বাবার কাছে বেশ থাকে, তো আমি তো এটাই শুধু টেনশান করছি যে রাতে কী হবে, শুধু এটাই আমি ভাবছি। যেহেতু জানো তো রাতে মানে প্রতিটা মানুষের রোগ, কোনো রোগ হলে রাতেই দেখবি চাগার দেয় বেশি, কিন্তু সারাদিন ভালো থাকে, রাত হলে একটু সমস্যা দেখা দেয়। তো আমি খুব টেনশান করছি যে রাতে আমি কী করে মাম্মামকে নিয়ে থাকবো। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আসে সেটা বড় কথা নয়, শ্বশুর শাশুড়ি তো নিচেই থাকবে, আর উপরে তো আমি একাই থাকবো, আমি আর মাম্মাম। তো এই টেনশান আমি করছি যে রাতটা আমি কীভাবে কাটাবো। তো অরিন্দমও খুব টেনশান আছে যে রাতে তুমিও কী করে থাকবে সেটাই। তো আমি বলেছিলাম যে বাপের বাড়ি যাবো, তো অরিন্দম বলছে না থাকো, আমি রাতে ফোন করব। তো চলে এসেছি রান্না করতে। আর আজকে হলো শনিবার, আজকে তো নিরামিষ রান্না করব। তো মুগ ডাল করেছি, বেগুন ভাজা করছি, আর বাবা আজকে থোড় নিয়ে এসেছিলো।
থোড় ভাজা করব। আর বাবা নিয়ে এসেছিলো আবার একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো। আজকে বাঁধাকপি আর ছোলা দিয়ে একটু চচ্চড়ি করবো। পনির খেতে না বেশ আর ভালো লাগে না, রোজই একই জিনিস খেতে ভালো লাগে বলো? পনির হলে তো আমার তো একদম গালেই লাগে না, আমার মনে হয় আলু সিদ্ধ ভাত দিয়ে খাওয়া হয়ে যায়। হো, আবার একটা বলতে ভুলে গেছি, আবার দিয়েছি উচ্ছে আলু ভাতে দিয়েছি। তো বলো তো এত কটা রান্না করতে করতে টাইম যাবে না বলো? আর উনুনে রান্না করছি, উনুনে রান্না করলে তো টাইম যাবেই বলো। আর একটা উনুন, জোড়া উনুন হলে তো হয় বলো গাইস। তো এখানে ভাত খেতে আমি বসে পড়েছি, আর মাম্মামকে দাদুভাইয়ের কাছে দিয়েছি, দাদুভাই নিয়ে দোলা চড়ছে। আর গাইস জানো তো আমি না দোলা না চড়তে পারি না, দোলা চড়লে না আমার মাথা ছোঁচো করে ঘুরবে, বমি আসবে, মানে সেদিন আর আমি ভালো থাকবো না, আমার অটোমেটিক বমি আসবে, মাথা ঘুরবে, এটাই সমস্যা হয়। তো আমি দোলাতে বসতে পারি না, দোলাতে বসলেও চুপটি করে বসে থাকি, দোলা টোলা চড়ি না। তো চলো আমার ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে নিয়ে একটু শোবো, আবার তোমাদের সাথে রাতে কথা বলবো, যেহেতু রাতে কীভাবে থাকবো বুঝতে পারছি না। তো গাইস এখনও বাজে রাত 11টা, আমি দেখতে পাচ্ছ মাম্মামকে নিয়ে এই খেলা করছি। মাম্মাম আজকে ঘুমাচ্ছে না, আর আমারও ঘুম আসছে না, যেহেতু ওর পাপা বাড়িতে নেই। বললাম না পাপা বাড়ি না থাকলে আমার একদম ঘুম আসে না। আর মাম্মাম তো আজকে দুষ্টুমি করছে, ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি, জ্বরটা নেই, পুরো গা ঠান্ডা হয়ে গেছে। টেনশন মানে এতটাই টেনশন করছিলাম তোমাদেরকে কি বলবো, তো টেনশন থেকে অনেকটা আমি মুক্তি পেয়েছি। যেহেতু কি জানো তো মাম্মামের কিছু হলে না সত্যিই ভালো লাগে না। এই দেখো আমার মাম্মাম কত সুন্দর হাসছে গাইস। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাম্মাম যেন ভালো থাকে, সুস্থ থাকো, সেই আশীর্বাদ।